কস কি যাই এ ঠাইলে এরকম বেগুন ঠাইলেন নি,
এদিকে সব ঠেল ঢুকছি না। ও ওই যে ওদিকে গাছ আছে না আরো
এক কোপ দিয়ে করে কাটি মতো গাঁইতিস কেন? হ্যাঁ কস কি, মাশাল্লাহ। তাইলে এগুন বেগুন সব ঠাইলের কাজ। হ্যাঁ
না, ওইদিকে ওইদিকে এগুলো আরো লাগে না ভাই।
কা কি যে শরম লাগে নাকি? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বিল আলামিন অনেক ভালো রেখেছে। তো এ হলো আমার স্বাস্থ্য ভাই, নতুন কৃষক, এত একটু ক্যামেরার সামনে আইতে একটু শরম পা। হেও কিন্তু বড় ইউটিউবার, হুম সেও বড় ইউটিউবার। তো কিন্তু শুধু বড় ইউটিউবার, হেও সফল ইউটিউবার। তো আলহামদুলিল্লাহ হেও সফল। এখন এই যে দেখাচ্ছি লেবু, এগুলা লেবু গাছ আর কি। তো কোত্থেকে এরা আনছে এগুলা, তো কিন্তু জাত ভালো পড়ে নাই আর কি, ঠিক আছে। এগুলা ঢাকা শহরে বিক্রি করে যে আপনার ওই যে শরবতি লেবু কয় আর কি। এগুলার আলি বিক্রি করে কত কইতে পারবি? ষাট টাকা পাঁচ টাকা। এগুলো একটা এত বড় বড়, বিশ্বাস হয় না তোর? এগুলো এত বড় বড় একটা মানে এক টাকা করে বিক্রি হয়, আলি চার ষাট টাকা বিক্রি করে ব্যানে করে।
তিন জাতের আছে
এ এটা হলো আরেক জাত, এটা কি জাত?
এলাচি
এটা এটা নিয়ে এলাচি কস কি, এটা বলে এলাচি জাত, ঠিক আছে। এই যে এলাচি, তো আলহামদুলিল্লাহ কিন্তু ফল আসছে। আর এটা হলো কয় না যত্নে রত্ন মিলে, ঠিক আছে। এগুলা ফানি দিতেছে, তো এই সময়তে ফানি টোটাল থাকেই না। এই যে এগুলা ফানি দিতে একটু দেরি হয়েছে, আর পাতা টাতা সব লাল হয়ে গেছে। এখন ফানি দিয়ে ভিজিয়ে দিয়েছে মাটি, এখন আলহামদুলিল্লাহ আবার সুস্থ হয়ে উঠবো গাছ। তো এই যে এগুলো হইলো শরবতি লেবু আর কি, আমি দেখাই। এই যে এখানে তিন জাতের লেবু আছে, একটা হইলো এগুলো হলো শরবতি লেবু, আর এই যে এগুলো হইলো এলাচি লেবু। এই যে আমি দেখাই জুম করি, এই যে এগুলো হচ্ছে এলাচি লেবু, এগুলো এলাচি লেবু, ঠিক আছে। আমার কাছে আছে তিন জাতের, মানে শরবতি আছে, আর হইলো বড় লেবু আছে, আর এগুলো হলো কাগজি আছে ছোটগুলা।
বড় এগুলো আছে,
হুম তো ইয়ানো তো তাইলে ইয়ানো তো তিন জাত আছে কেন? খেলে লেবু নাই আর কি, ওই লম্বা লম্বা হেগুন নাই কেন?
লম্বা এগুলো আছে
তো হেগুন তাইলে তাহলে তো সাইজ জাতের হয়েছে,
তিন জাত না, হ্যাঁ তার সাত জাতের
সাইজ জাত হয়েছে, হ্যাঁ তাহলে সাইরও জাত আছে। এই যে তো খেলে শরবতি গুলো দেয় হেগুলো না বেশি, এই যে এগুন, হ্যাঁ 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 এই যে লম্বা গুণ, এই যে এগুলো, হ্যাঁ এই যে এগুলা।
লম্বা এগুলো লম্বা, এই যে লম্বা গুলো, লম্বা এগুলো আরো বড়।
আল্লাহ এবারে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এগুলো আমরা এই ফিস বিক্রি করছি আঠারো টাকা করে, সর্বোচ্চ আঠারো টাকা করে বিক্রি করছে।
এগুলো তো আমার দশ টাকা করে সামনে বিক্রি করে, আজকে আজকে নিয়ে বিক্রি করছি দশ টাকা করে।
মানুষ সিনিয়র এগুলোর ভিতরে বিচি ভরা, হ্যাঁ আড়িয়া কলা আছে না বিচি কলা, সেগুলোর মতন। আই রে যে বিচি, হ্যাঁ
কোন গাছ গাছ কাটিয়ে লেগেছে, কোন গাছ কাটিয়ে লাগে এদিকে এই এনে গাছ এদিকে কাটিয়ে লেগেছে আরো না ধরে ভাই, এগুলো ফল অনেক দেয়।
কি এগুলা ধরে, হ্যাঁ ঠিক আছে, ধরলে তাহলে রাখ, সমস্যা কি? কাটাছে না কাটা ভালো না। এগুলা আরেকটা গাছ এরকম করি মানুষ করতে কত, হ্যাঁ অনেক সময় লাগে।
ও এটাই তো
এই যে ভিতরে যাই,
এখানে তো আছে, এদিকে এদিকে আয় না,
এই যে এই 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 পানির কারণে এইগুলা হয়, দেখছেন? এই যে লেবুর এই যে হোন বাই হয়ে যা, তারপরে ই হয়ে যা, এত মানে পুরে না আর কি, হোগা বাই হয়ে যা, হোগা কান্দে উঠি যা।
ওকে কান্দে উঠি
হ্যাঁ, আর স্বাস্থ্য ব্যাগে হোগা বলে কান্দে উঠি যা, হানি না দিলে তো এই লেবুর মানে আগা হোগা বাই হয়ে যায় আর কি।
তাহলে আম হাড়ে কিনলে ভাই।
হ্যালো চাষি, এই পানির কারণে পানি থাকে না তো। এই যে আম মাশাল্লাহ, কিরে আম তো খারাপ ধরন তো ভালোই দিচ্ছি। হ্যাঁ, এই গাছে ভালোই আম দিচ্ছে, আম হাড়ি ফাতা ফাতা হয়ে গেছে করে এন তার নি না রসি, ইস রে সব হুঁচি গেছে রে।
হুম,
হাড়াই যা যদি একখান ছবি তুলতে দেখতাম,
হাড়ে সেরকম দেখা যায়।
কই হাড়াই যা, এই যে এই যে এই যে হাড়া আরেকখানা ইচ্ছা, এই জুম কর করে ডুলুসকা, ওফ নো মশা উঠেছে, ভিডিও করলে ভালো হইতো। এই যে কি আর এই যে বাসাটা ভাঙি দাও, এই যে এই হিমবের বাসায় যে ভাঙি দাও নাকি দাও না, এটা ভাঙি দাও বা হাতে সিং হালাই দাও, এই সাজছে এরকম ভাঙিয়ে এলাইবা তাইলে আর এই হিমবেগুলা সমস্যা করতে পারতো না।
এনে দিতে পারেনি।
ইন্দি বারণ যাইব নি। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আসলে সব কিছু হইলো চেষ্টার ফল, আল্লাহ তো কইছে চেষ্টা করো, ফল দেওয়ার মালিক আমি। হ্যাঁ, এই ইয়াসিন ভাইয়ার ওইখান থেকে ভিডিও করিস তাই। এই যে ফল, তো তুই কৃষক, তুই কথা কবি না সামনে কা? তুই তো মুখাস্ত ভিডিও কল বানা আছে লেগে কামরা সামনে আইস না, হেলে শরম লাগে কেন?
আমার বয়স খারাপ।
কি ভয়েস খারাপ? ভয়েস খারাপ হইলে আর ভিডিও না কম চলল, তোর সমস্যা কি? তুই তো খাইলে ভয়েস দিবি।
লেবু সব চলা দিচ্ছে।
লেবু সব সোলাই রহ না, লেবু সব হয়ে রয়েছে, একজন সোলাইলে এটা সোলাও।
এই যে চলাই না, এই যে
হ্যাঁ, কি সোলাইলি এখন? তো বলে এটা হলো মেগুনি গাছের গোড়া হয়েছে কতুন, এই যে মেগুনি গাছ।
এমনি চলা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, তোকে তো একটা বাগান হয়েছে, কিন্তু জাতের লেবু লাগাইতে পারলে অনেক লাভবান হইতো এগুলা।
এই হুন্ডা বিঘে যাত্রা যাত্রা লাগানো প্রথমত আমরা আমি লাগাইছি, কিন্তু দেই না, ফল দেই না, ফল ছাড়া
হম, জাতের কি তোরা ওই ওগুলো তো যেগুলো এলাচি লেবু আছে না, এলাচি লেবু এগুলো তো ইয়া কলপ করে করে লাগাইতে পারছ।
কলপ লাগে না, ঠেল ঢুকে দিলে যে যায়।
কস কি যাই
এদিকে সব ঠেল ঢুকছি না।
এ ঠাইলে এগুলো বেগুন ঠাইলেন নি,
ও ওই যে ওইদিকে গাছ আছে না,
এক কোপ দিয়ে করে কাটি মতন খাইতিস কেন? হ্যাঁ, কস কি মাশাল্লাহ, তাইলে এগুন বেগুন সব ঠাইলের কাজ। হ্যাঁ,
না ওইদিকে ওইদিকে এখন তো সারা আনি কিনে ঢুকছি।
এটা অন্ত যাইতাম পারতাম না। ওই এরকম বেগুন ঠাইলের গাছ, মানে ঠাইল কাটি কাটি রুই দিছে। এটা বর্ষাকালে কোন সময় রুইতো, কোন সময় রুইতো এগুলা?
হেন দিচ্ছে তো, ছোটো গাছও দিচ্ছে। বর্ষায়,
বর্ষাকাল, বর্ষার প্রথমে না শেষে?
বর্ষা মাছ যে কোনো সময় রকম যায়, পানি থাকলে চলে, তস থাকলে ভালো।
ও এর ভিতরে খেলে ঠাইলে কাটি কাটি রুই দিলে জিয়ে যায়।
হুম,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি প্রক্রিয়া রে, দেখছিস নি কি চাষি। এটা হলো, এটারও বলা হয় ত্যাগী চাষি। কি ত্যাগী?
ত্যাগী
হ্যাঁ ত্যাগী ত্যাগী মানে ত্যাগ করছে।
মানে বুদ্ধি কাটে কাজ করে
ও তো মানে ত্যাগী মানে কি, মানে এই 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 ঠাইলটা মনে করো কাটি রুইছে, এটা জিতে পারে নাও জিতে পারে, ঠিক আছে? এটা ত্যাগী না, সবগুলা জিতছে, যাক আলহামদুলিল্লাহ।
না জি, সবগুলো জি।
তো বেশিরভাগে ওই ই কয় আর কি, এটা শরবতি লেবু কয় আর কি, শরবতি লেবু।
এই যে এদিকে এদিকে এগুলো তো সব ঠেলে, এই ছোটো এগুলো আছে না, এগুলো সব ঠেলে।
এরকম বেগুন ঠাইলের কেন দচ্ছ তো, এই যে
হ্যাঁ দিচ্ছে তো, এদিকে ওইদিকে দিচ্ছে,
হ্যাঁ এই যে দচ্ছ তো, এই যে ঠাইলের গুলো তো দচ্ছে, এই যে এই যে করে এ এ অন ক্লিয়ার হয়েছে, ঠিক আছে নি? এগুলো ঠাইলের, এগুলা ঠাইল গা আছে আর খেলে জিয়ে গেছে, দেখছেন? জায়গা থাকলে আর যার মনে করেন কয় না, যার একবার যেটা হয়, হ্যাঁ এইখান থেকে ঠাইল গায়ে গায়ে ঠাইল গায়ে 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 আলহামদুলিল্লাহ এগুলা করিয়ে লেছে। এই যে সারা এই পুরাটাই ফিল আপ হয়ে গেছে। এই কলা গাছ এগুলো কাটিয়ে হয়তো এগুলো ফিল আপ করিয়ে লাগবে, পুরাটা করিয়ে লাগবে।
পুরোটা করবো, পুরোটা
এই যে এলো নতুন কৃষক আমার স্বাস্থ্য ভাই, হ্যাঁ যাক এতার মুখে যে হাসি আলহামদুলিল্লাহ, এরকম যে পূরণ করে আল্লাহ পাক রব্বিল আলামিনে। হুম, আর এগুলা কি কচু? এগুলা হাইনা কচু,
দেশি গাছ, দেশি গাছ গাছ।
দেশি কচু। খাইলা লতি খাইলা লতি খাই পেলাই আর এগুলা রুইছে কেন, মানে কোনোটাই বাদ দিব না, ঠিক আছে? জায়গা এরকম চাষি দরকার যে কোনো কিছুই বাদ যাইব না, কোনো জায়গা এক হাত জায়গা বাদ যাইব না, সব কিছুতে।
পুদিনা পাতা আছে না এখানে? এদিকে আর পুদিনা পাতা আছে না?
ও এদিকে পুদিনা পাতা তো উড়ে লাইছে, কোবা লাইছে।
আছে আছে।
আচ্ছা, এদিকে রাখছি ওই।
ওই যে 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 এগুলো পুদিনা, পুদিনা পাতা তো ঢাকা শহর অহরহ রে রে লোদ বেগিন। এই যে এগুলো পুদিনা পাতা, এই এই যে দেখছেন, মানে চাষ কোনোটা বাদ দিত না আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটার পিছনে একটা থাকবই। তবে আপনারা যারা মানে লেবু বাগান করতে মানে লেবু বাগান তৈরি করতে চান, তারা এরকম দেখে শুনে বুঝে তারপর লেবু বাগান তৈরি করবেন। হ্যাঁ আপনার লেবু ওই যেগুলা কাগজি লেবু ছোট ছোট এগুলো, এই হিমবার পাশে যে ভাঙি দে, এই যে কিছু একখান লল ওই ভাঙি দে। তো এই লেবু চাষ করতে পারেন আপনারা। একটা হইলো এলাচি লেবু যেগুলো আছে এগুলো আমি দেখতেছি, এগুলো ফলন ভালো আসে। এই যে এগুলো আর কি এলাচি লেবু। তো এলাচি লেবু ই করেন, এলাচি লেবু আর হইলো এই লম্বা লম্বা লেবু যেগুলো আছে এগুলা, হ্যাঁ, আর হইলো কাগজি লেবু, এই এই তিনটা জাত করতে পারেন। কিন্তু এই শরবতি এগুলা বুলো লাগাইবেন না, এগুলা মানে দাম কম, সব জায়গায় দাম কম। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।